ঘটনাটা ঘটেছে সেই জন্য আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নাকি সারাদিন ঘুম হয়নি সারারাত্রি ঘোমাতে পারেননি নেপালের মানুষ মুখ্যমন্ত্রীকে ভোট দিয়ে অমত্তা ব্যানার্জিকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসায়নি তাদের চন্ডু ধরে ওনার ঘুম না হয় তারপরে ছিল আমাদের মানুষ চেমানার মানুষ চালোদিয়ার মানুষ চেরাজ্যের মানুষ ভোগ দিয়ে থাকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসানো সেই ভাবে শান্তি ভুঁঙ্গুমাচ্ছে তালে মানুষের সাথে মুর্শিদাবাদের মানুষের সাথে তারা লোকদের মানুষের সাথে মালদার মানুষের সাথে নোটিয়ার মানুষের সাথে চিন্তা হচ্ছে না ভাই উনি নেপালের মানুষ ওনাকে কোনোদিন ভোট দেয়নি ওনাকে মুখ্যমন্ত্রী নেপালের মানুষ করেনি উনি নেপালের জন্য চিন্তিত সারা রাত ঘুমাতে পারেনি আর যারা আপনারা ভোট দিয়ে ওকে মুখ্যমন্ত্রী করলেন